বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। এই প্রচণ্ড গরমে পানির অভাব পূরণে তরমুজের বিকল্প নেই, আর এটা এখন বাজারে বেশ অ্যাভেলেবেল। তাই আসুন আজকের রেসিপিতে ঝটপট তৈরি করে নিই তরমুজ ও দুধের তৈরি ভেরি রিফ্রেশিং শরবত। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নিই। এখানে আছে 2 টেবিল চামচ চিয়া সিডস। এটা শরীর এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকার, তাই আমি এটাকে এই শরবতের মধ্যে ব্যবহার করব। এর সাথে 1 কাপ পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিব এবং 15 থেকে 20 মিনিট রেখে দিব। ততক্ষণে এটা পানিটাকে অ্যাবজর্ব করবে, ফুলে উঠবে। কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম চপ করে নিব এই শরবতে দেওয়ার জন্য। চলুন তাহলে শরবতটা তৈরি করে নেওয়া যাক। এই জন্য একটা বলে হাফ লিটার এভাপোরেটেড মিল্ক দিয়ে দিব। তার সাথে ভিজিয়ে রাখা চিয়া সিডস দিয়ে আরও দিব 3 টেবিল চামচ চিনি অথবা যার যার স্বাদ মতো। সাথে দিব কিছু বরফের টুকরো। এবং এই রেসিপির সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট ছোট ছোট করে কেটে নেওয়া তরমুজের টুকরো। এবারে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর বাদামের কুচি দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল তরমুজ ও দুধের প্রাণ জুড়ানো শরবত। এখন গ্লাসে ঢেলে সার্ভ করলেই হবে। আর এই গরমে আপনারাও আমার এই রেসিপিতে তৈরি করে নিন এই ধরনের প্রাণ জোড়ানো হেলথ ড্রিঙ্কস। এই ধরনের আরও রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।